বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবির থেকে হচ্ছে ফ্রিতে কোরআন বিতরণ করছে। এই উদ্যোগটাকে আমি খুবই পজিটিভভাবে দেখছি এবং প্রত্যেকটা মানুষের মনে এটা হচ্ছে যে অন্যরকম একটা উৎফুল্ল নিয়ে আসছে। কারণ এই উদ্যোগটা প্রত্যেকের মধ্যেই, প্রত্যেকটা ডিপার্টমেন্ট ওয়াইজ আমরা মনে করি যে যদি করে থাকে, সেক্ষেত্রে আমাদের জন্য, সবার জন্য হচ্ছে খুব উপকার হবে।
আসলে আমার খুবই ভালো লাগছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে যে ব্যতিক্রমী উদ্যোগ, এটি আসলে আমি ক্যাম্পাসে আমার এই যাবৎকালে এরকম উদ্যোগ দেখিনি। তো সেই জায়গা থেকে হচ্ছে আমার ভালো লাগছে এবং আমি আশা করব এইরকম আরও উদ্যোগের মাধ্যমে আমরা যে সহায় অবস্থান একটা, যে সব দলমত নির্বিশেষে সকল মানুষ এবং সকল দলের মানুষ একসাথে থাকবে, পাশাপাশি হচ্ছে যে তাদের মধ্যে যে মিলবন্ধন সেটা দেখতে পাবো। এবং আমার ক্যাম্পাসে আমি এরকমের একটি অবস্থান প্রায় অনেক দিন পরে দেখতে পেয়েছি, যেহেতু আমি অনেক দিন যাবৎ ছিলাম, এরকম উদ্যোগ আমার চোখে পড়েনি। তো সেই জায়গা থেকে আমি এটি পেয়ে আসলেই আনন্দিত।
ক্যাম্পাসে এসে দেখলাম যে ছাত্র শিবিরের পক্ষ থেকে একটি ব্যতিক্রমধর্মী একটা প্রোগ্রাম, যেখানে হচ্ছে ফ্রিতে বাংলা অর্থসহ কোরআন বিতরণ করছে। তো এটা এই ক্যাম্পাসে এই প্রথমবার দেখলাম, যেটা খুবই ভালো লাগলো যে সবাইকে ফ্রিতে এবং মানসম্মত একটা কোরআন শরীফ দিল, যেটা আমি পড়বো ইনশাল্লাহ। যে আমরা অনেকে হয়তো কোরআন শরীফটা ফালায় রাখি আমাদের বইয়ের চিপাচাপায় বা আমাদের টেবিলের আনাচে কানাচে, কিন্তু আমাদের দেখা যায় যে শুধু রমজান মাস আসলেই কোরআনটা পড়া হয়। তো সেই হিসাবে ওনারা যে একটা ব্যতিক্রমধর্মী একটা প্রোগ্রাম করলো, যেখানে হচ্ছে ফ্রিতে কোরআন বিতরণ করতেছে, তো আমরা আশা করি এটা থেকে কেউ না, মানে কিছু না কিছু মানুষ উপকৃত হবে। সবাই উপকৃত না হলেও আমরা চেষ্টা করবো যে কোরআন শরীফ দৈনন্দিন পড়ার চেষ্টা করবো।
ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে এত সুন্দর একটি ব্যতিক্রম ধর্মী আয়োজন করার জন্য, যা সচরাচর বাংলাদেশের কোথাও কেউ এখন আমি দেখিনি কোনো ক্যাম্পাসে এরকম করতে। তবে আমার ক্যাম্পাসে এই প্রথম হচ্ছে ফ্রিতে অর্থসহ কোরআন শরীফ বিতরণ করা হচ্ছে। আসলে এটি খুব ভালো একটি উদ্যোগ। তাদেরকে আবারও আন্তরিকভাবে সাধুবাদ জানাচ্ছি তাদের কাজের জন্য। আমি আশা করছি তারা বিভিন্ন ধরনের এরকম ব্যতিক্রমী ধর্মী আয়োজন করে ক্যাম্পাসে সুষ্ঠু পরিবেশ বজায় রাখবে।
আজকে আমাদের সম্পূর্ণ ক্যাম্পাস জুড়ে সকল ছাত্রছাত্রীদের জন্য যে উন্মুক্ত বা ফ্রি কোরআন শরীফ বিতরণের যে উদ্যোগটা নিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, আমরা তাদের এই উদ্যোগকে সত্যি অনেক অনেক অভিবাদন জানাই। কারণ দেখা গেছে যে আমাদের মধ্যে অনেকেই আছে যে মানে নিজের টাকায় এই জিনিসটা কিনতে আগ্রহ প্রকাশ করে না। যেহেতু আজকে অনেকে আমি দেখছি পুরো ক্যাম্পাস জুড়ে আজকে একটা আলোড়ন যে ফ্রিতে কোরআন পাচ্ছে। আমি আমার ডিপার্টমেন্ট থেকে আমাদের জুনিয়রদেরকে নিয়ে আসছি, এখান থেকে ফ্রিতে তাদেরকে আমি কোরআন সংগ্রহ করে দিয়েছি, সবাই আনন্দিত। আমি মনে করি যে এই কাজটা অত্যন্ত প্রশংসনীয় এবং ভবিষ্যতে আমি চাইব বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এই ধরনের প্রশংসনীয় ভালো কাজগুলো যেন ক্রমান্বয়ে আরও বৃদ্ধি করে।